আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের রাখি ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা কালেকশন, ঈদ ধামাকা কালেকশন। ঈদ ধামাকা কালেকশন হবে এগুলো, খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে, পার্টি ওয়্যার ড্রেস। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্যাটালগ কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। এগুলো হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট কোয়ালিটির ভিতরে, এটা সিল্কের, বিসকস সিল্কের ভিতরে খুবই আরামদায়ক হবে এগুলো, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। অল ওভার বডিতে হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, নিম জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে নিচের দামানটা, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। আর গলার নেকটা দেখাচ্ছি, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াস হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার খুবই সফট কোয়ালিটির ভিতরে হবে এবং খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ 3D print করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের এখন স্টকে খুবই সীমিত, ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের এগুলো সেল হয়ে যাচ্ছে। যে আপুর অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার নিম জরি সুতোর কাজ করা। এবং প্রাইসটাও দিচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, অনলি 2450 টাকায়। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি 2450 টাকা। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনাদের 3000 এবং 3500 টাকা লাগবে, আমরা আপনাদের দিচ্ছি অনলি 2450 টাকায়। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখেন খুবই চমৎকার, কতটা ইউনিক। এটা আপনারা বাস্তবে যখন হাতে পাবেন এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এবং খুবই সফটলি একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে, বিসকস সিল্কের ভিতরে অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটা ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। এগুলো আপনার জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস বডি হবে। এগুলো যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা থাকবে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে। দোপাট্টাটাও দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে পুরো দোপাট্টাটা আপনার জরি সুতোর কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি 2450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।